আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander dot com ওয়েবসাইটে স্বাগত জানাচ্ছি। আমরা ইতিপূর্বে ওয়েবসাইট ডিজাইন নিয়ে আলোচনা করছিলাম। গত পর্বে আমরা ওয়েবসাইট ডিজাইনের ফন্ট বড় করা, ছোট করা, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন করা, ছবি বা ইমেজ সেট করা, লেখাতে রং করা ইত্যাদি বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে তিনটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। একটি হচ্ছে মার্কুই টুলের ব্যবহার, আরেকটি লিস্ট বা তালিকার ব্যবহার, সর্বশেষ আলোচনা করব লিঙ্কিং এর ব্যবহার। তিনটি বিষয় ওয়েবসাইটের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে বাংলাদেশ নদীমাতৃক দেশ এই হেডলাইনের নিচে একটি মার্কি টুলের ব্যবহার দেখব। আমরা সাধারণত টিভিতে হেডলাইন বা ব্রেকিং নিউজ দেখে থাকি, স্ক্রল করতেছে। স্ক্রল করার জন্য মার্কি টুলের ব্যবহার করা হয়ে থাকে। আমরা মার্কি টুলের ব্যবহার করার জন্য প্রথমে লেফট অ্যাঙ্গেল, তারপরে M A R Q U double E marquee, right angle দিয়ে সিলেক্ট করার পর কন্ট্রোল ডি দিয়ে একটি কপি করে ক্লোজিং মার্কি টুলের আগে স্ল্যাশ চিহ্ন ব্যবহার করব। এরপর মাঝখানে আমরা লিখতে পারি কন্ট্রোলটা ভি দিয়ে আমরা কিবোর্ডটা চেঞ্জ করে নিব। চেঞ্জ করার পর লিখলাম এটি আমাদের পরীক্ষামূলক বাংলা ওয়েবসাইট। সাপোজ আমরা এটুকু লিখে ফাইলটি সেভ করে যদি আমরা রিফ্রেশ দিই বা রিলোড দিই, দেখুন বাংলাদেশ নদীমাতৃক দেশ এই হেডলাইনের নিচে এটি আমাদের পরীক্ষামূলক বাংলা ওয়েবসাইট, এই লেখাটি স্ক্রল করতেছে। ডিফল্টভাবে এটি ডান দিক থেকে বাম দিকে স্ক্রল করে। আমরা ইচ্ছা করলে এর ডিরেকশন চেঞ্জ করতে পারবো। লেখাগুলোকে একটু বড় করে দেওয়ার জন্য আমরা হেডিং থ্রির ব্যবহার করতে পারি। প্রথমে আমরা আবার কন্ট্রোলটা ভি দিয়ে কিবোর্ড চেঞ্জ করে নিয়ে এইচ থ্রি লিখব, সর্বশেষে লেফট অ্যাঙ্গেল স্ল্যাশ দিয়ে এইচ থ্রি লিখব। লেখার পর আমরা সেভ করে যেটা আমরা ব্রাউজারে রিলোড দিই, দেখুন লেখাটি এখন আগে থেকে বড় দেখা যাচ্ছে। এরপর আমরা যদি এটিকে ডান দিক থেকে বাম দিকে স্ক্রলের পরিবর্তে বাম দিক থেকে ডান দিকে স্ক্রল করতে চাই, তাহলে আমাদেরকে লিখতে হবে মার্কুরি যে ট্যাগটি, ট্যাগের পর স্পেস দিয়ে লিখব direction, D I R E C T I O N, direction লিখে সমাচিহ্ন দিয়ে দুটি ডাবল কোটেশন দিয়ে মাঝখানে লিখব right, R I G S T, right. Right লিখে যদি আমরা সেভ করে ব্রাউজারে রিলোড দিই। দেখুন আগে ডান দিক থেকে বাম দিকে স্ক্রল করতেছিল, এখন বাম থেকে ডান দিকে স্ক্রল করতেছে। এখন আমরা যদি ডান থেকে বামে না দিয়ে উপর থেকে নিচে বা নিচ থেকে উপর দিকে চাই, জাস্ট এখানে ডিরেকশনের জায়গায় আপ অথবা ডাউন লিখলে হবে। আমরা লিখলাম আপ, আপ লিখলে যদি আমরা আপ লিখে সেভ করে যদি পেজটি রিলোড দিই, দেখুন নিচে থেকে উপর দিকে এখন স্ক্রল করছে। এখন নিচ থেকে উপর দিকে স্ক্রল করে হারিয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি যে না, হারাবে না, এটা উপর দিকে নিচে বা নিচ থেকে উপর দিকে আসা যাওয়া করবে। তাহলে কি করতে হবে, আমাদেরকে আরেকটি এট্টিবিউট ব্যবহার করতে হবে। সেই অ্যাট্রিবিউটের নাম হচ্ছে behaviour, B E H A V I O R, behaviour সমান দুটি ডাবল কোটেশন দিয়ে মাঝখানে লিখব alternate, A L A L T E R N A T E, alternate. Behaviour লিখে বিহেভিয়ার লিখে অল্টারনেট লিখে আমরা সেভ করে যদি আমরা রিলোড দিই পেজটিকে, দেখুন এখন উপর থেকে নিচে যাচ্ছে, নিচে থেকে উপরে স্ক্রল করতেছে, এটি আর হারিয়ে যাচ্ছে না। লেখাটি যদি আমরা মাঝখানে নিতে চাই তাহলে আমরা একটি সেন্টার ট্যাগ ইউজ করতে পারি। লেখার শুরুতে আমরা সেন্টার দিব, left angle C E N T E R center right angle, আবার লেখার শেষে left angle slash C E N T E R center দেখে রাইট অ্যাঙ্গেল। সেভ করে আমরা পেজটি রিলোড দিই, দেখুন এটি উপর থেকে নিচে স্ক্রল করতেছে। তো আমরা এটি যে স্পিড, এই স্পিড নর্মাল স্পিড আছে এরকম, আমি যদি কমাইতে চাই বা বাড়াতে চাই তাহলে একটা এট্টিবিউট ব্যবহার করা যেতে পারে। তাহলে সেই অ্যাট্রিবিউটের নাম হচ্ছে স্ক্রল অ্যামাউন্ট। আমরা এখানে প্রথমে ডিরেকশন এট্টিবিউট ব্যবহার করেছি, তারপর বিহেভিয়ার বিহেভিয়ার প্রথমে যে প্রথমে যে আমরা এট্টিবিউট ব্যবহার করেছি সেটি হচ্ছে ডিরেকশন এট্টিবিউট, এরপরে বিহেভিয়ার এট্টিবিউট ব্যবহার করছি। এখন এট্টিবিউট ব্যবহার করব scroll amount, S C R O double scroll A M O U N T scroll amount লিখে সমান চিহ্ন দিয়ে দুটি ডাবল কোটেশন দিয়ে মাঝখানে লিখব টু। টু দিলে স্পিড কিছু কম হবে, ওয়ান দিলে আরো কম হবে, টেন দিলে বেশি হবে। তো আমরা টু দিয়ে দেখি, সেভ দিয়ে এটা আমরা যদি পেজটি রিলোড দিই, এখন আগে থেকে এখন স্লো হয়ে গেল। এটাকে যদি আরো দ্রুত করতে চাই তাহলে আমরা জাস্ট টু এর পরিবর্তে আমরা টেন দিতে পারি। টেন দিয়ে সেভ করে যদি আমরা রিলোড দিই, রিলোড দিলে দেখা যাবে স্পিড আগে থেকে বেড়ে গেল।
এ হলো মোটামুটি মারকিউ টুলের যে অ্যাট্রিবিউটগুলো। আমরা তিনটি এট্টিবিউট শিখলাম এখানে, direction attribute, behaviour attribute, scroll amount. তো ডিরেকশন আমরা লেফট করতে পারি, রাইট করতে পারি, আপ করতে পারি, ডাউন করতে পারি, তারপর বিহেভিয়ার অল্টারনেট করতে পারি, স্ক্রল অ্যামাউন্ট টু থেকে টেন করতে পারি। এর বেশি দিলে জিনিসটা দৃষ্টিকটু হবে বা সুন্দর দেখাবে না, বিধে আমরা সর্বোচ্চ টেন ব্যবহার করব। এরপর আমরা লিস্টের ব্যবহার দেখব। এখন আমরা প্রথমে লেফট অ্যাঙ্গেল দিয়ে এইচ থ্রি না একটা হেডলাইন নিই, এইচ থ্রি ট্যাগ নিই। এইচ থ্রি ট্যাগ নেওয়ার পরে এটিকে আবার সিলেক্ট করে কন্ট্রোল ডি দিয়ে একটা কপি করলাম। করার পর সর্বশেষ এইচ থ্রির আগে একটি স্ল্যাশ ব্যবহার করলাম। মাঝখানে আমরা কন্ট্রোলটা বি দিয়ে কিবোর্ড চেঞ্জ করে লিখি order list, ordered list, order list দিয়ে কোলন দিলাম। অর্ডার লিস্ট এর ট্যাগ হচ্ছে ওএল। অর্ডার লিস্টের জন্য আমরা ওএল ট্যাগ ব্যবহার করব। কন্ট্রোল সি ডি দিয়ে আরেকটি কপি তৈরি করে শেষ ট্যাগের আগে স্ল্যাশ ব্যবহার করলাম। এরপর এটা দিয়ে নামিয়ে দিয়ে মাঝখানে আমরা লিখলাম এলআই, এলআই লিখে সিলেক্ট করার পর কন্ট্রোল দিয়ে দিয়ে আরটি এলআই তৈরি করে শেষ এলআই ট্যাগের আগে স্ল্যাশ দিলাম, দুটি এলআই ট্যাগ হলো। এবার আমরা কন্ট্রোল দিয়ে দিয়ে কয়েকটি কপি তৈরি করি। কপি তৈরি করার পর আমরা এখানে বাংলাদেশের কিছু বিভাগের নাম লিখতে পারি। কন্ট্রোলটা ভি দিয়ে লিখলাম ঢাকা বিভাগ, তারপর চট্টগ্রাম বিভাগ, তারপর রাজশাহী বিভাগ, এরপর খুলনা বিভাগ, এরপর বরিশাল বিভাগ। সাপোজ আমরা পাঁচটি বিভাগের নাম লিখলাম। লেখার পর আমরা সেভ করে যদি আমরা পেজটি রিলোড দিই, দেখুন এখানে অর্ডার লিস্ট নামে একটি লিস্ট তৈরি হলো। এখানে আমরা লিখেছিলাম ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, কিন্তু one two three four five তালিকা অনুযায়ী একটি লিস্ট তৈরি হলো। ওয়ান টু থ্রি অটোমেটিক বসে গেল। আমরা এটিকে ওয়ান টু থ্রি পরিবর্তে ছোট হাতের বিসি, বড় হাতের বিসি অথবা রোমান সংখ্যা হিসেবে দেখাতে পারবো। তা করার জন্য আমাদের কি করতে হবে, ওয়েল ট্যাগের সাথে ওয়েল পরে একটা স্পেস দিয়ে মানে কন্ট্রোলটা ভি দিয়ে কিবোর্ড চেঞ্জ করে লিখবো T Y P E type লিখে সমান চিহ্ন দিয়ে আমরা যা সাপোজ ছোট হাতের এ দিলাম, আবার ডাবল কোটেশন দিলাম, দেওয়ার পর আমরা সেভ করে পেজটি রিলোড দিয়ে দেখি কি হয়। দেখুন ওয়ান টু পরিবর্তে এখন A B C D E automatic চলে আসলো। এটাকে অর্ডার লিস্ট বলা হয়। আমরা যদি এ বি সির পরিবর্তে যদি রোমান সংখ্যা ব্যবহার করতে চাই অথবা বড় হাতের এ বি সি ডি দিতে চাই, জাস্ট বড় হাতের এ দিয়ে সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমরা যদি পেজটি রিলোড দিই, দেখুন বড় হাতের এ বি সি ডি হয়ে গেল। এটি হলো অর্ডার লিস্টে ব্যবহার। আনঅর্ডার লিস্টও প্রায় সেম, শুধু আমরা কপি করে নিই। কপি করার পর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, এখানে লিখলাম আনঅর্ডার্ড, আনঅর্ডার্ড লিস্ট। লেখার পরে এখানে বিভাগের প্রতি কিছু ফলের নাম লিখতে পারি আমরা, আম, জাম, কাঁঠাল, কলা, লিচু। আমি কিছু ফলের নাম লিখলাম, আপনি অন্য কিছু লিখতে পারেন। এখানে মনে রাখতে হবে যে অর্ডার লিস্টের ক্ষেত্রে ওয়েল ট্যাগ ব্যবহার করা হয়েছে, কিন্তু আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে ইউএল ব্যবহার করতে হবে, ওয়েল ব্যবহার করলে চলবে না। ওয়েল ব্যবহার করলে অর্ডার লিস্ট হয়ে যাবে, আনঅর্ডার লিস্ট হবে না। তবে আমরা এখানে কন্ট্রোলটা ভি দিয়ে কিবোর্ড চেঞ্জ করে ইউএল লিখব। ইউএল লেখার পর এখানে যদি আমরা টাইপ এ দিলে হবে না, আমরা টাইপটা মুছে দিলাম। মুছে দেওয়ার পরে আমরা সেভ করে পেজটি রিলোড দিই। রিলোড দিই, দেখেন এখানে আনঅর্ডার লিস্ট নামে আম, জাম, কাঁঠাল, কলা, লিচু গোলাকৃতির কিছু সিম্বল ব্যবহার হয়েছে। তো আমরা ইচ্ছে করলে এখানে কিছু পরিবর্তন আনতে পারি। সেটি হচ্ছে আমরা টাইপ লিখতে পারি circle, C I R C L E circle. Circle লিখে আমরা যদি সেভ দিই, সেভ দিয়ে যদি আমরা রিফ্রেশ দিই এরকম হবে। তারপর আমরা যদি সার্কেলের পরিবর্তে আমরা আমরা যদি স্কোয়ার দিই, S Q U A R E square, square দিয়ে আমরা সেভ করে রিলোড দিলে চারিকোনা বিশিষ্ট বা চতুর্ভুজের মতো হয়ে যাবে। এটা হলো অর্ডার লিস্ট এবং নিচেটি হলো আনঅর্ডার লিস্ট। সর্বশেষ আমরা আজকের টিউটোরিয়ালে জানবো লিঙ্কিং এর ব্যবহার, কিভাবে আমরা লেখাকে লিঙ্ক করব বা একটা ছবিকে লিঙ্ক করব সে বিষয়ে এখন আলোচনা করব। তো চলুন, আমরা চাচ্ছি যে ইমেজটিতে একটি লিঙ্ক তৈরি করব, যাতে ইমেজটিতে ক্লিক করলে একটি ওয়েবসাইটে প্রবেশ করে। তো আমরা ইমেজটির আগে এই ট্যাগ ব্যবহার করব, লেফট অ্যাঙ্গেল এ একটি স্পেস দিয়ে hyper reference H ref, hyper রেফারেন্সের সংক্ষিপ্ত রূপ এইচ রেফ দিয়ে সমান চিহ্ন দিয়ে দুটি ডাবল কোটেশন দিব। ডাবল কোটেশন দিয়ে আমরা ডাবল কোটেশনের মধ্যে অ্যাড্রেস লিখব, কোন অ্যাড্রেসে প্রবেশ করবে সেটি আমরা লিখব। আমরা সাপোজ আমরা লিখতে পারি H T T P colon double slash এরপর I T Bhandar dot com, I T Bhandar dot com লিখে আমরা এই নামক ট্যাগটি ক্লোজ করতে হবে। আমরা সর্বশেষ এখানে ক্লোজ দিলাম, লেফট অ্যাঙ্গেল স্ল্যাশ এ দিয়ে ক্লোজ করলাম। ক্লোজ করার পর যদি আমরা পেজটি সেভ করে রিলোড দিই, দেখুন ছবিটির উপর আমরা মাউস পয়েন্টার নিলে এখন হাতের মতো চলে এসেছে। এখন আমরা যদি বাংলাদেশ আমার প্রিয় জন্মভূমি এই ছবিটিতে যদি আমরা ক্লিক করি তাহলে অটোমেটিক IT Bangla dot com ওয়েবসাইটে প্রবেশ করবে এবং সংযোগ নাই বিধায় IT Bangla dot com ওয়েবসাইটে প্রবেশ করছে, কিন্তু এখন সেটি প্রদর্শিত হচ্ছে না। আমরা ব্যাকে এসে যদি আমরা অন্য একটা লিঙ্ক ব্যবহার করি, তালিকার বা লিস্টের আগে এখানে একটি লিঙ্ক ব্যবহার করব, এ দিব, লেফট অ্যাঙ্গেল এ দিয়ে এইচ রেফ দেন সমান চিহ্ন, তারপর দুটি ডাবল কোটেশন, তারপর রাইট অ্যাঙ্গেল, দুটি ডাবল কোটেশনের মাঝে সাপোজ আমরা ফেসবুকে পোস্ট করতে চাই, তাহলে আমরা এখানে লিখব W W W dot F A C E B double O K Facebook dot com, Facebook dot com. তারপর এখানে কন্ট্রোলটা ভি দিয়ে লিখি ফেসবুক, ফেসবুক, অথবা আমরা লিখতে পারি ফেসবুকে প্রবেশ করুন। ফেসবুকে প্রবেশ করুন লিখে আমরা আবার ট্যাগটি ক্লোজ করতে হবে। কন্ট্রোলটা ভি দিয়ে কিবোর্ড চেঞ্জ করে লেফট অ্যাঙ্গেল স্ল্যাশ এ দিয়ে আমরা ক্লোজ করলাম। ক্লোজ করার পর আমরা সেভ দিয়ে যদি আমরা পেজটি রিলোড দিই, দেখুন ফেসবুকে প্রবেশ করুন নামে একটি লেখা আমাদের পেজে যুক্ত হয়ে গেল, কিন্তু লেখাটি প্যারাগ্রাফ পাশে প্রদর্শিত হচ্ছে, আমরা চাচ্ছি যে নিচে প্রদর্শিত হবে। তাহলে ফন্টের পরে আমরা একটি বিআর ট্যাগ ব্যবহার করতে পারি, বিআর বিআর, দুটি বিআর ট্যাগ ব্যবহার করলে একটু স্মার্ট দেখানোর জন্য। সেভ করে আমরা রিফ্রেশ দিই বা রিলোড দিই, দেখুন নিচে চলে আসছে। এখন যদি আমরা ফেসবুকে প্রবেশ ক্লিক করি তাহলে W W W Facebook dot কমে প্রবেশ করবে যদি ইন্টারনেট সংযোগ থেকে থাকে। এই হলো মোটামুটি লিঙ্কের ব্যবহার। সাধারণত যে কোনো পত্র পত্রিকায় এক পেজ থেকে অন্য পেজে যাওয়ার জন্য লেখা থাকে বিস্তারিত দেখুন, ক্লিক করলে পরবর্তী লেখা প্রদর্শিত হয়। ঠিক তেমনিভাবে ফেসবুকে প্রবেশ করুন, এখানে ক্লিক করলে ফেসবুক ডট কমে প্রবেশ করবে। আগামী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।